সীতাকুণ্ড গ্রামে বাস করত নন্দা নামের এক লোক। গ্রামটি সমুদ্রের উপকূলে হওয়ায় সমুদ্রের নিকটে গ্রামবাসীরা নুনের চাষ করে জীবিকা নির্বাহ করত। একদিন নন্দা সমুদ্রের ধারে গেল তার নুনের খেতে।
না, নুন তো পড়েনি, এভাবে আর চলা যায় না। এই নুনের খেতে এত কষ্ট করি, তবুও খেতে কোনো নুন পড়ে না।
হ্যাঁ ভাই, আজকাল নুনও যেন খেতে উঠছে না, জীবন চালানো খুব কষ্ট হয়ে পড়েছে।
ভাই, এই নুন বেচেই তো সংসারটা চালাই, কিন্তু নুনও যেন আজকাল বেইমানি করছে। খেতে কোনো রকম নুন উঠছে না, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
কথা বলে নন্দা মনের দুঃখে বাড়ির উল্টো দিকে হাঁটা ধরল।
দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব। সংসারে ঝামেলা যেন আমার আর ভালো লাগে না। বাচ্চা দুটির মুখে কোনো দিনও ঠিকভাবে খাবার তুলে দিতে পারি না।
নন্দা হাঁটতে হাঁটতে জঙ্গলের ধারে বড় একটা গাছের নিচে বসল। এমন সময় একটা লোক তার কাছে এসে বলল,
কিরে, এই অসময়ে তুই এখানে বসে কাঁদছিস কেন? কাঁদছি কি আর সাধে, মনের দুঃখে কাঁদছি। অভাবের সংসারে বাচ্চাদের মুখে কোনো খাবার তুলে দিতে পারি না। করি নুনের চাষ, সেখানেও নুন বাঁধে না। অভাব যেন আমার পিছু ছাড়ছে না। তোর অভাব আমি মিটিয়ে দেব, তুই তোর বাড়িতে আমায় নিয়ে চল। কিন্তু আমার অভাব তুমি কিভাবে মেটাবে শুনি? আমার জাদুই নুন দিয়ে। আমার কাছে জাদুর নুন আছে, আর সেটা তুই তোর উঠানে চাষ করতে পারবি। উঠানে? তাহলে তো খুব ভালো হয়। দাও দেখি নুনটা, দাও দাও। আরে এত উতলা হবার কি আছে, আগে তোর বাড়িতে আমাকে নিয়ে চল। আগে তোর উঠানটা দেখতে হবে যে।
নন্দা জাদুকরকে নিয়ে তার বাড়িতে এলো।
গিন্নি, ও গিন্নি, আরে কোথায় গেলে শুনি? বাইরে বেরিয়ে এসো।
হ্যাঁ গো, আসছি।
নন্দা, আমি তোকে জাদুকরি নুন দিতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত জাদুকর মশাই? বলো, আমি তোমার সব শর্ত মানতে রাজি। শর্তটা পরেই বলি। এই নে তোর জাদুকরি নুন। এটা তোর উঠানে প্রত্যেক জায়গায় খুব ভালো করে ছড়িয়ে দিবি, দেখবি পুরো উঠানে নুনে ভরে গেছে।
ওগো, আমরা এবার সত্যিই নুন চাষ করতে পারবো? এই জাদুকরি নুন বেচে কিন্তু আমাকে এবার একটা সোনার চেন গড়ে দিবে।
নুন যখন জাদুকরি তখন নিশ্চয়ই অনেক টাকার নুন আমরা বেচতে পারবো। দেখো গিন্নি, আমাদের আর কোনো অভাব থাকবে না। তোমাকে সোনার চেন গড়িয়ে দেব আমি। <laughs> তোদের হিসেব তোরা পরে করিস, আগে আমার কথাটা শোন। <laughs> ক্রিং ক্রিং রিং ব্রিং ছু মন্ত্র ছু গ্রিং হু। <laughs>
ওগো, এটা কি করলো? এই জাদুকর আমার রীতা আর রাজুকে পুতুল কেন বানাইলো?
এই যে মশাই, এটা তুমি কি করলে? আমার লাগবে না তোমার এই নুন, তুমি আমার বাচ্চাদের ফিরিয়ে দাও। <laughs> সেটা আর চাইলেও সম্ভব না। আমার কথা মন দিয়ে শোন। এই উঠানে জাদুকরি নুন চাষ করবি, আর নির্দিষ্ট সময় হলে আমি এসে এই জাদুকরি নুন নিয়ে যাব। তবে সাবধান, যদি এই নুন তুই চাষ না করিস তবে তোর বাচ্চাদের আমি মেরে ফেলবো। না না, আমি তোমার নুন খুব ভালোভাবে চাষ করে দেব, তুমি আমার বাচ্চাদের ফিরিয়ে দাও। তোর এই নুন চাষ করবার শেষে আমি এই নুন নিয়ে যাব আর তোর বাচ্চাদের ফিরিয়ে দিয়ে যাব। <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, তবে তাই হবে।
এ আমার কি হলো রে? আমার সোনার চেনের দরকার নেই, তুমি আমার বাচ্চাদের এনে দাও।
লোকটি এত দুষ্টু জানতাম না। তুমি চিন্তা করো না গিন্নি, আমি এক্ষুনি উঠানে জাদুকরি নুনের চাষ করব, তারপরে আমার বাচ্চাদের আমি ফিরিয়ে আনব।
নন্দা তার হাতে থাকা নুনের কৌটা থেকে নুন নিয়ে সারা উঠানে ছড়িয়ে দিল।
পরের দিন সকালে দেখল উঠানে ছোট্ট ছোট্ট চারা গাছ গজিয়েছে। ওগো, নুন তো এমনিতেই উঠানে থাকার কথা, তবে কেন এই গাছ গজিয়েছে?
জানি না গিন্নি, শয়তান জাদুকর আমাদের সাথে কি করতে চাইছে। তবে এই গাছের খুব ভালোভাবে যত্ন নিতে হবে।
নন্দা নুনের গাছগুলোকে খুব ভালোভাবে পরিচর্যা করতে লাগলো। এভাবে বেশ কিছুদিন হয়ে গেল। গাছগুলো বেশ বড় হয়ে গেল। একদিন সকালে, ওগো শুনছো, এসে দেখে যাও গো, এই গাছগুলোতে সব তো নুন ধরেছে।
আরে তাই তো, গাছে তো সব লবণ ধরেছে। আর চিন্তা নেই গিন্নি, এবার আমার ছেলে মেয়েদের আমি ফিরিয়ে নিয়ে আসব।
হ্যাঁ, ওদের ছাড়া যে আমি একটুও ভালো নেই। এমন সময় নীরু যাচ্ছিল নন্দাদের বাড়ির পাশ দিয়ে। সে নন্দার উঠানে নুন ভর্তি গাছ দেখে খুব অবাক হলো।
আরে এটা কেমন অদ্ভুত নুন যে গাছে ধরে! নন্দা, এই নন্দা, আরে নন্দা বাড়িতে আছিস? এই নন্দা! আরে ভাই নীরু, কি হয়েছে? ডাকছিস কেন? এইগুলো কি ভাই? লবণ কেন গাছে ধরেছে? এমন তো কোনোদিনও দেখিনি। প্রথমে আমরাও অবাক হয়েছিলাম। কি আর করা ভাই, সে অনেক বড় কাহিনী। এই গাছের সাথে জড়িয়ে আছে আমার বাচ্চাদের জীবন। কেন, কি হয়েছে নন্দা? ও কিছু না ভাই, অন্য একদিন বলবো। আজ একটু ব্যস্ত আছি, পরে কথা বলি এই বিষয়ে।
হতাশ হয়ে নন্দা ঘরে ফিরে এলো। পরের দিন এক বুড়ি নন্দাদের বাড়িতে এলো। এই বাড়িতে কেউ আছিস নাকি তোরা? বেরিয়ে আয়। কই তোরা? তোরা কি কেউ বাড়িতে নেই? কি হয়েছে বুড়িমা, ডাকছো কেন? কিছু লাগবে? না রে মা, আমার কিছু লাগবে না। তবে তোরা এই জঘন্য ঘাতক নুন কেন তোদের বাড়িতে লাগিয়েছিস? মানে কি বলতে চাইছো?
বুড়িমা, আমরা খুব বিপদে আছি গো। এক জাদুকর এই নুন গাছ আমাদের দিয়েছে।
এরপর নন্দা বুড়ির সাথে সব খুলে বলল। সব শুনে বুড়ি বলল, হ্যাঁ, আমি এই নুন গাছ দেখে আগেই বুঝতে পেরেছিলাম এই নুন দিয়ে ওই জাদুকর তোর বাচ্চাদের আস্ত ভেজে খাবে। যদি সে এই নুন মাখিয়ে কোনো বাচ্চাদের খেতে পারে, তবে সে এই পৃথিবীর সব থেকে শক্তিশালী শয়তান জাদুকর হয়ে যাবে।
কি বলছো বুড়িমা?
তবে তোদের এর সমাধান আমি বলতে পারি। এই গাছ মেরে সব নুন ছাড়িয়ে ভেজে যদি ওই জাদুকরের গায়ে ঢালতে পারিস, তবে সে মারা যাবে আর তোর বাচ্চারাও মুক্তি পাবে।
কিন্তু বুড়িমা, সে জাদুকর কোথায় আছে সেটাই তো আমরা জানি না।
জঙ্গলের ওই পাশে একটা নীল বাড়িতে ওই জাদুকরকে পাবি। সময় মতো কাজটা করিস, এতে তোদেরই ভালো হবে।
বুড়ি তাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। এদিকে নন্দা ও তার বউ সব গাছ কেটে নুন ছাড়িয়ে ভেজে রওনা দিল জাদুকরের বাড়িতে। ওগো, আমরা রাজু রীতাকে ফিরে পাবো তো?
হ্যাঁ গিন্নি, চলো আগে গিয়ে দেখি। জানি না ছেলে মেয়ে দুটি কি অবস্থায় আছে।
তারা জঙ্গলের ওই পাশে জাদুকরের বাড়িতে এসে দেখে রাজু রীতার পুতুলটাকে সামনে নিয়ে যজ্ঞ করছে জাদুকর। ওগো, ওই দেখো সেই দুষ্টু জাদুকর।
কথা বলো না গিন্নি, আমি পেছন থেকে গিয়ে ওর গায়ে এই নুন ঢেলে দেব, তা না হলে ওর শক্তির সাথে যে আমরা পারবো না।
নন্দা চুপি চুপি পেছন থেকে গিয়ে জাদুকরের গায়ে লবণ ঢালতেই সে চিৎকার করে উঠল,
আহ, ওরে বাবারে! এই এই, এটা তোরা কি করলি? আমার এত দিনের তপস্যা সাধনা সব নষ্ট করলি। আহ, জ্বলে গেল গাটা, জ্বলে গেল। তোদের তোদের আমি ছাড়বো না।
দুষ্টু লোক, আগে বাঁচবি তারপরেই তো মরবি। এদিকে রাজু ও রীতা তাদের মানুষ রূপে ফিরে এলো।
আমার সোনারা, না জানি তোদের এই কদিনে কত কষ্ট হয়েছে। চল চল, বাড়িতে ফিরে চল।
মা, জানো, আমরা সব দেখতে পাচ্ছিলাম, কিন্তু কিছু বলতে পারছিলাম না। তোমাদের জন্য এই কদিন খুব কষ্ট হয়েছে মা।
মা জানো, এই কবিরাজের কাছে এক ধরনের নুন আছে, যেখানে চাষ করা হবে সেখানেই নুন হবে। দাঁড়াও, আমি নিয়ে আসছি। আমরা যে নুন চাষ করি সেই নুনের মতোই এটা।
তাই নাকি মা? তাহলে আজ থেকে এই নুনের চাষ আমাদের উঠানেই করব। চল, এবার বাড়িতে ফিরি আমরা। এরপর তারা বাড়ি ফিরে গেল। বাড়িতে ফিরে নন্দা সেই জাদুকরি নুন তার উঠানে চাষ করল। উঠানে অনেক নুন জমা হলো। এরপর থেকে নন্দা সেই নুন বিক্রি করে বেশ স্বাবলম্বী হলো। নন্দা তার পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।